নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব কম মশলায় একটা চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আধা কেজি চিকেন নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমি পরিমাণ মতো লবণ আর এখানে টক দই, প্রায় এক বাটি মতো টক দই দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম দু চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো kasuri methi। Kasuri methi বেশ অনেকটাই দিয়ে দেবো, মানে দু চামচ মতো kasuri methi, যেগুলো প্যাকেটে পাওয়া যায় রেডিমেড। এই kasuri methi দিয়ে আমি এটা, আর তার সঙ্গে দিয়ে দেবো অর্ধেকটা লেবু দিয়ে আমি লেবুর রসটা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে এক ঘন্টার জন্য আমি এটাকে রেখে দেবো। ম্যারিনেট করে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে আমি এটাকে রেখে দেবো। তাহলে আমার মানে একদম ম্যারিনেশনটা কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি একটা। কড়াইয়ের মধ্যে বেশি না, খুব বেশি তেল লাগবে না, এখানে তিন থেকে চার চামচ তেল দিলেই হয়ে যাবে। খুব অল্প তেলেতেই রান্নাটা হয়ে যায়। তিন থেকে চার চামচ তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কুচিয়ে, মানে চপারে দিয়ে চপ করে নিয়েছি। আপনারা চাইলে কুচিয়ে নেবেন, বেশি বড় বড় করে স্লাইস করে কোচাবেন না, ছোট ছোট করে কুচালে ভালো হয়। পেঁয়াজটা একটু মিডিয়াম কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে আমি এটা কম স্টিমে একটু দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এক দু মিনিট একটু নাড়াচাড়া করলেই পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে আদা রসুন থেতো করে নিয়েছি, বা পেস্টও দিতে পারেন, দু চামচ, মানে এক চামচ আদা এক চামচ রসুন দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নিলাম। এবার যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই ম্যারিনেট করা চিকেনটা পুরোটা দিয়ে দিলাম। খুব কম উপকরণ দিয়ে বানিয়েছি এটা, মানে এত সুন্দর টেস্টি একটা রেসিপি, খেতে যেরকম সুন্দর হয়েছিল, কোনো রকম মানে অন্য কোনো মশলা দেওয়ার দরকার পড়ে না। খুব কম মশলাতে দারুণ টেস্টি একটা রেসিপি। রুটি হোক ভাত হোক যে কোনো কিছুর সঙ্গে দারুণ লাগবে। আমি ওই ম্যারিনেশন করা বাটিতে অল্প একটু জল দিয়ে আমি জলটা দিয়ে দিলাম, গরম জল, অবশ্যই গরম জল ইউজ করবেন। অসম কুসুম কুসুম গরম জল একটু দিয়ে বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে দেবো। এর মধ্যে লবণ টবণ সবই দেওয়া আছে, আগেই লবণ মাখিয়ে নিয়েছি, দই মাখিয়ে নিয়েছি।
তাই আর লবণ দিতে লাগবে না, একবারে ঢেকে দেবো। অবশ্যই স্টিমটা লো টু মিডিয়ামে রাখবেন আর বারবার ঢাকা খুলে খুলে একবার দুবার করে নেড়ে দেবেন, তাহলেই দেখবেন এখন দই থেকে পুরো জলটা ছেড়েছে। পেঁয়াজ, দই, দইটা যে মাখিয়ে রেখেছিলাম এটা জলটা ছেড়েছে, দেখুন কতটা জল হয়ে গেছে। এটাকে বারবার করে একটু ঢাকা খুলে খুলে নেড়ে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম, আবারও দু তিন মিনিট পর ঢাকা খুলবো, দেখুন ঝোল জলটা অনেকটা টেনে গেছে। অবশ্যই বারবার করে ঢাকাটা খুলে খুলে নেড়ে দেবেন, নাহলে নিচে লেগে যাবার ভয় থাকবে। আর এর মধ্যে আর এখন আর কোনো রকম মশলা কিছু পড়বে না, চিকেনটা এরকমই হবে, কোনো হলুদ টলুদ কিচ্ছু দেবার দরকার নেই। আবার আমি ঢেকে দিলাম। এইভাবেই আমি বারবার করে ঢাকা দেব আর ঢাকাটা খুলবো। এবার আমি এখানে ঝাল অনুযায়ী আমি গোলমরিচের গুঁড়ো আগে দিয়ে ম্যারিনেট করেছিলাম, এখানে আবারও এক দু চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী গোলমরিচের গুঁড়োটা দেবেন, এখানে মানে যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী দেবেন। দেখুন ঝোলটা প্রায় জলটা শুকিয়ে এসেছে। ভালো করে আবারও আমি মিক্সড করে আবারও ঢেকে দেবো। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন একদম দই, পেঁয়াজ সমস্ত কিছুর জল একদম শুকিয়ে গেছে, ভালো করে মাংসটা বেশ কষা কষা হয়ে গেছে। বারবার করে বলছি স্টিমটা লো টু মিডিয়ামেই রাখবেন, এক দু মিনিট করে ঢাকবেন, আবার নেড়ে দেবেন। এখন আমি এখানে ফাইনালি একটু গরম জল দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু এটা ঝোল হবে না। আর এটাকে একদম মানে বেশ একটা তেল বেরোবে দই থেকে, তখন গিয়ে এটা নামিয়ে দেবো। মোটামুটি ফিফটি ম্যারিনেট করাই ছিল, তাড়াতাড়ি হয়ে যাবে মাংসটা, বেশিক্ষণ সময় লাগে না। বেশি একটু ঢেকে ঢেকে করলে জিনিসটা। দেখুন ঢাকাটা খুলেছি, বেশ সুন্দর একদম মাখা মাখা হয়ে এসেছে। খুব বেশি এখানে বললাম খুব বেশি ঝোল হবে না। এখন এর মধ্যে আমি সিম্পল মশলা দিয়েই বানিয়েছি, বেশি কিছু ঝামেলা করিনি। এর মধ্যে দিয়ে দিলাম kasuri methi। আমি আগে থেকে শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে রেখেছিলাম, রোস্ট করে রেখেছিলাম, সেই kasuri মেথিটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দি মানে অনেকটাই kasuri methi দিয়ে দিলাম।
প্রায় দু চামচ মতো কাসৌরি মেথি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটা কিন্তু ঝোল হবে না খুব বেশি, এটা একটু গ্রেভি গ্রেভি মতো হবে। বেশ দইয়ের তেলটা যে ছাড়বে তখন গিয়ে ভালো লাগবে খেতে। আর দিয়ে দেবো ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এই কারণেই দিলাম, যদি কারোর ঝাল কম মনে হয় সেই জন্য এখানে আমি চারটে মতো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে ঢেকে দিয়েছি। দেখুন সুন্দর তেলও ছেড়ে গেছে আর একদম মাংস রেডি। এখন আমি ঝালটা হওয়ার জন্য কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, হুম, যাতে একটু বেশি বেশ ঝালটা হয়। এই দেখুন পুরো আমার রান্না কমপ্লিট, একদম রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। চার পাঁচটা কাঁচা লঙ্কায় সুন্দর ঝাল হয়েছিল। একদম এইভাবে হবে, খুব বেশি গ্রেভিও হবে না, খুব বেশি ঝোলও হবে না। ঝোল কেউ খেতে চাইলে জল দিয়ে একটু বাড়াতে পারেন। একদম মাংস রেডি। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.